আজকে আমি আপনাদের বৈজ্ঞানিকভাবে প্রমাণ করে দেখাবো ইসলামিক পদ্ধতিতে পশু কুরবানি করলে পশুর কষ্ট খুবই কম হয়। সেই সাথে অন্যান্য পদ্ধতিতে পশু হত্যা করা আর ইসলামিক পদ্ধতিতে পশু কুরবানি করার তুলনামূলক বৈজ্ঞানিক বিশ্লেষণ করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। যদি উদাহরণ হিসেবে আমরা একটি গরুকে বিবেচনা করি, তাহলে গরুর গলায় একটি শ্বাসনালী, একটি খাদ্যনালী ও দুইটি আর্টারি বা রক্তনালী রয়েছে এবং এগুলোর উপরে রয়েছে স্পাইনাল কর্ড বা সেন্ট্রাল কর্ড। যখন ইসলামিক পদ্ধতিতে গরু কুরবানি করা হয় তখন গরুর কষ্ট তুলনামূলক অনেক কম হয়। এর কারণ হিসেবে বলা যেতে পারে, ইসলামিক পদ্ধতিতে গরু কুরবানি করার সময় ধারালো ছুরি ব্যবহার করা হয় এবং এটা ব্যবহার করা বাধ্যতামূলক, যেন এক টানে কাজ হয়ে যায়, অতিরিক্ত কষ্ট না করতে হয়। যখন আল্লাহু আকবর বলে গরুর গলা কাটা হয় তখন মূলত শ্বাসনালী, খাদ্যনালী ও রক্তনালীগুলোকে কাটা হয়। ভার্টিব্রার ভেতরে যে স্পাইনাল কর্ড সেটা অক্ষত অবস্থায় থাকে, যার ফলে চামড়া কাটার সময় কেবল গরুর ব্যথা অনুভব হয়, এরপর থেকে তার আর ব্যথা অনুভব হয় না। কারণ গবেষণায় দেখা গেছে জবেহ করার সময় গরুর রক্তনালী কেটে ফেলা হলে দ্রুত রক্তপাত হয়, ফলে মস্তিষ্কে অক্সিজেন আর পৌঁছাতে পারে না এবং পশু অচেতন হয়ে যায়। আর এই অচেতন অবস্থা দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। এবং আপনারা জানেন, মানুষ বা প্রাণী অচেতন হয়ে গেলে সে আর ব্যথা অনুভব করে না। কিন্তু আপনার মনে এই প্রশ্নটি জাগতে পারে যে গরু যদি অচেতনই হয়ে যায় তাহলে তার হাত পাও নাড়াচাড়া করে কিভাবে? এই বিষয়টি অনেকের কাছে বিভ্রান্তিকর লাগতে পারে। যেহেতু গরু অচেতন হয়ে যাওয়ার পরেও নাড়াচাড়া করে, অনেকেই মনে করেন সে তখনও ব্যথা অনুভব করছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। কারণ রক্তনালী কেটে ফেলার ফলে মস্তিষ্কে রক্ত ও অক্সিজেন যাওয়া বন্ধ হয়ে যায়। এতে গরু দ্রুতই দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে অচেতন হয়ে পড়ে। অচেতন হওয়ার পর মস্তিষ্ক আর ব্যথা অনুভব করতে পারে না, কিন্তু স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের স্নায়ুতন্ত্র অক্ষত থাকায় সেটা সক্রিয় থাকে, যার ফলে শরীরের পেশি বা হাত পা নাড়াচাড়া করে। এটাকে রিফ্লেক্স অ্যাকশন বলে। এটা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া, এটা মস্তিষ্কের সঙ্গে সম্পর্কিত নয়, তাই ব্যথা বা কষ্টের প্রতিচ্ছবি নয় এটা। উদাহরণ হিসেবে যখন আমরা গরম কিছুর ছোঁয়া পাই তৎক্ষণাৎ আমরা হাত সরিয়ে নিই। এই প্রক্রিয়াটাও এক ধরনের রিফ্লেক্স, যা মস্তিষ্ক বুঝে ওঠার আগেই ঘটে। অর্থাৎ জবাইয়ের পর পশু নাড়াচাড়া করার মানে এটা নয় যে সে তখনও ব্যথা অনুভব করছে, বরং এটা স্নায়বিক রিফ্লেক্স, শরীরের একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া এটা, যা অচেতন অবস্থায় কিছু সময় চলতে পারে। কিন্তু হিন্দুরা যে পাটা বলির সময় এক কুবে সম্পূর্ণ মাথা বিচ্ছিন্ন করে ফেলে, সেটাও বৈজ্ঞানিকভাবে যুক্তিযুক্ত নয়। কারণ এক কুবে মাথা সম্পূর্ণ বিচ্ছিন্ন করতে হলে অত্যন্ত শক্তিশালী ও নিখুঁত কুবের প্রয়োজন। অনেক সময় কূপ ঠিকমতো না বসলে আংশিক কাটা হয়, তখন ব্যথা অনেক বেশি অনুভব হয় এবং এটা নিষ্ঠুর হয়ে দাঁড়ায়। সবচেয়ে মারাত্মক যে ব্যাপার সেটা হলো রক্ত ধীরে ধীরে না ঝরলে মাংসে টক্সিন জমে যেতে পারে এবং যা স্বাস্থ্যের জন্য পরবর্তীতে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আর অন্য অন্য যেসব পদ্ধতিতে পশুকে হত্যা করা হয় সেগুলো একটিও বৈজ্ঞানিকভাবে সম্পূর্ণরূপে যুক্তিযুক্ত নয়, বরং আংশিক রূপে কিছুটা যুক্তিযুক্ত হতে পারে।